হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এটা দেখতে পাচ্ছেন আজকে দুপুরের খাবারে I mean লাঞ্চের জন্য আমি একটা ভর্তা আইটেম করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে এই ভর্তাটাই। আজকে আমি কীভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি এখানে চার পাঁচটা রসুন কুচি করে নিয়েছি আর একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। নিয়ে এখন এটাকে আমি কিছুক্ষণের জন্য ব্রাউন কালার করে ভেজে নেব। তার সাথে দিয়েছি চারটা লাল মরিচ, শুকনো মরিচ, এগুলো আমি ভেজে নেব। ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত আমি ভেজে নেব। এতটাও গোল্ডেন ব্রাউন করব না, হালকা একটু কাঁচা টাইপের রাখবো। ভর্তার মধ্যে কাঁচা পেঁয়াজটা হলেই ভালো হয়। এগুলো আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন কয়েকটা টমেটো আমি ভেজে নিয়েছি। নিয়ে এখন এগুলো সবগুলো উপকরণ এখন আমি একসাথে করে নেব। এখানে ধনেপাতা, পেঁয়াজ, লাল মরিচ, টমেটো, সেদ্ধ করা সিম, স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ আমি আস্তে আস্তে এক একটা করে মেখে নেব। আপনারা সবগুলো আইটেমই কম বেশি করে নিতে পারেন, আমি আমার অনুযায়ী করে নিচ্ছি। এটা দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজগুলো আর ধনে পাতাগুলো আর শুকনো মরিচগুলো আমি কষলিয়ে নিচ্ছি। এটাকে আমি এভাবে মেখে নেব, তারপর টমেটোগুলো মেখে নেব। এভাবে একবার সিমের ভর্তাটা করে খেয়ে দেখবেন, গরম ভাতের সাথে তো জাস্ট ওয়াও লাগে। হ্যাঁ, দেখতে পাচ্ছি আমি এক এক করে সবগুলো উপকরণ আমি মেখে নেব। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। এই তো আমার ভর্তাটা মাখানো শেষ, এখন আমি এটাকে সার্ভ করে নেব। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আজ।